আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি মহান رب العالمিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন সম্মানিত দর্শক আজকে আলোচনা করব একটি দুআর সম্পর্কে যা আপনি সিজদারত অবস্থায় 10 বার পাঠ করলে আল্লাহ মহান আপনার সকল মনের আশা পূরণ করে দিবেন এমন কি আপনি যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দান করবেন পুরো আমলটি করার নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখুন আমাদের এই সমাজে কে না চায় আমার চাওয়া পাওয়াগুলো পূরণ না হোক সবাই চায় আমি আল্লাহ কাছে যা তিনি যেন তাই পূরণ করে দেন সবাই চায় আল্লাহ তাল্লাহ প্রিয় বান্দা বান্দি হতে এই সমাজে সকল মখলুকাতের আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ সুবাহ পূরণ করে থাকেন আপনি যদি এই দোয়াটি শেষদার মধ্যে দশ বার পাঠ করতে পারেন তাহলে আল্লাহ তালা আপনার মনের সকল চাওয়াগুলো পূরণ করে দিবেন। আমরা এতদিন মনে দোয়া করা শিখেছি অথচ শেষদার মধ্যেও কিন্তু দোয়া করা সম্ভব শেষদার মধ্যে রব্বুল আলামিনের সবচেয়ে ঘনিষ্ঠ হয়ে যায় বান্দা আদি শরীফে আছে যে বান্দা কখন আল্লাহ রব্বুল আলমিনের সবচেয়ে কাছাকাছি চলে যায় এর একমাত্র উত্তর হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বান্দা সবচেয়ে নিকটবর্তী হয় যখন সিজদায় যায় তখন বান্দা এবং রব্বুল আলামিনের মধ্যেখানে আর কোনো গ্যাপ থাকে না সুবহানাল্লাহ আল্লাহু আকবার আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তখন তাই কবুল করবেন সম্মানিত দর্শক এর জন্য আপনার মনের মধ্যে যথেষ্ট পরিমাণ ইকিন ও ইখলাস থাকতে হবে আমি সবসময় কথাটি বলে আসছি দোয়া বা আমল রব্বুল আলামিনের দরবারে কবুলিয়াতের জন্য আপনার দিলের মধ্যে পরিপূর্ণ আস্থা রাখতে হবে এক শতভাগ রাখতে হবে এবং নিয়ম জেনে এবং তা মেনে আমলটি করতে হবে ইনশা আল্লাহ আল্লাহ রহমতে আপনি সফলতা পাবেন আমলটি করার নিয়ম হলো এই আমলটি করতে হবে আপনাকে তাহাজুতের নামাজের সময় মনে রাখবেন এই আমলটি আপনি ফরজ নামাজের শেষ দায় করতে পারবেন না এটি করতে হবে নফল নামাজ তথা সবচেয়ে শ্রেষ্ঠ সময় হচ্ছে তাহাজুতের নামাজের সময় কেননা তাহাজুতের নামাজ পড়া হয় শেষ রাতে আর হাদিস শরীফে আছে শেষ রাতের একটি বিশেষ সময় আল্লাহ রব্বুল আলামিন নিচের আসমানে নেমে এসে বান্দাদের উদ্দেশ্যে বলেন কার কি প্রয়োজন আমার কাছে চাও আমি তা পূরণ করে দিব কি অভাবগ্রস্ত আমার কাছে চাও আমি অভাব মিটিয়ে দিব কে ঋণগ্রস্ত আমার কাছে চাও আমি ঋণ পরিশোধ করার তৌফিক দান করবো আল্লাহ একবার আপনি তখন যদি তাহার বিছানায় নামাজের দাঁড়িয়ে সিজদারত হয়ে রব্বুল আলামিনের দরবারে দোয়াটি দশবার পাঠ করেন আল্লাহ তালা আপনার মনের সকল ইচ্ছাগুলো পূরণ করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ দোয়াটি হচ্ছে কোরআন শরীফের আয়াত আমরা সবসময় মুনাজাতে পড়ে থাকি রব্বানা হে রব আপনি আমার দুনিয়াতে কল্যাণ দান করুন ওয়াফিল আখিরাতি হাসানা ইয়া আল্লাহ আপনি আখিরাতেও আমাকে কল্যাণ দান করুন ওয়াকিনা আযাবান নার হে প্রভু আপনি আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান সূরাতুল বাকারা 200 এক নম্বর আয়াত আপনি তাহাজ্জুদের নামাজের ভিতরে সিজদারত অবস্থায় প্রথম সিজদা হোক দ্বিতীয় সিজদা হোক প্রতি রাকাতেই হোক সিজদার তাসবিহ পাঠ করে সিজদারত অবস্থায় দোয়াটি দিল থেকে খালেস নিয়তে চোখের পানি ছেড়ে দিয়ে দশ বার পাঠ করবেন দশবার পাঠ করে আপনি নামাজ শেষ করে কয়েকবার ইস্তাগফিরুল্লাহ কয়েকবার দরুদ শরীফ পড়ে তারপর আল্লাহর কাছে হাত তুলুন দোয়া করবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনি যা চাইবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন পবিত্র কোরআনে বর্ণিত এই দোয়াকে सर्वश्रेष्ठ দোয়া বলা হয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি করতেন সুপ্রিয় দর্শক দুনিয়াতে আল্লাহ আলার যত অলি গাউস কুতুব রয়েছেন এবং আল্লাহ তাল্লার নিকটতম বান্দা রয়েছেন একমাত্র তাহাজ্জুদের নামাজ আদায়ের ফলে অতি তাড়াতাড়ি আল্লাহ তাল্লা নিকটবর্তী পৌঁছানো সম্ভব হয়েছে এই জন্য বেশি বেশি তাহাজ্জুদের নামাজ পড়বেন এবং নামাজের শেষদাহের মধ্যে এই কোরআনের আয়ারটি দশবার পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আর আপনি যদি তাহার নামাজ আদায় করতে না পারেন তাহলে যে সময় দুই রাকাত নফল নামাজ আদায় করবেন ও সিজদারত অবস্থায় এই দোয়াটি পাঠ করতে পারেন ইনশাল্লাহ আল্লাহ আপনার দোয়া কবুল করে দিবেন এবং আপনার সকল চাওয়া সকল অপূর্ণতা আল্লাহ সব হায়ানা পূরণ করে দিবেন এই আমলটি আপনি কতদিন করবেন আপনি আল্লাহর কাছে যেই আশা আকাঙ্ক্ষার কথা বলছেন যে দয়াগুলো করছেন যতদিন পর্যন্ত না আপনার আশাগুলো পূরণ হয় ততদিন আপনি আমলটি করতে থাকবেন তাহা পড়তে না পারলে দুই রাকাত নফল নামাজ পড়ে হলেও আমলটি করতে থাকবেন যখন দেখবেন আপনার আশা পূরণ হয়েছে আপনি যা চেয়েছেন তা পেয়েছেন তখন সাথে সাথে আমলটি বন্ধ না করে আপনি বেশি বেশি সুক্রিয়া আদায় করবেন নিঃসন্দেহে আল্লাহ কৃতজ্ঞ ব্যক্তিদের অনেক ভালোবাসেন পছন্দ করেন এবং একাধিক দোয়ার জন্য এই আমলটি চালিয়ে যেতে পারেন ইনশাআল্লাহ রব্বুল আয়ালামিনের খাজানা তথা তার ভান্ডারের অভাব বলতে কোনো কথা নেই তিনি চাইলে খুশি হন বান্দার কাছে চাইলে বান্দা নারাজ হয়